পলিথিন নিয়ে গা দিয়ে কোনো রকমে ই করে রাখছিল, তার শীত নিবারণ করার চেষ্টা করছিল। সেখানে একটা বাচ্চা আরেকটা বাচ্চা তাকে তার শীতের অতিরিক্ত পোশাক দান করছে। এই জন্য আমি ওখানে লিখছিলাম যে আমরা সবাই আসি এই শীতের পোশাক দান করার জন্য। সৌভাগ্যক্রমে গতকালকে আমি এই করার পরই আজকে আমার একটা সুযোগ আসলো যে এটা ই দেওয়ার, যদিও এটা আয়োজন করছে হলো পাঠশালা একুশ, আমি পাঠশালা একুশ যারাই এটা স্পন্সর করছে, যারা টাকা দিচ্ছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আল্লাহ তাদের জীবনের মধ্যে বরকত দান করুক এবং পরকালেও তাদেরকে উত্তম প্রতিদান দান করুক। এবং ছাত্রদেরকে বলছি, তোমরা এটা কৃতজ্ঞতা থাকো এবং ভবিষ্যতে তোমরাও যারা এভাবে বড় হইতে পারবা, তোমরাও চেষ্টা করবা তোমাদের আশেপাশে যারাই থাকুক না কেন, যে দরিদ্র বা সুবিধা বঞ্চিত, তাদেরকে যতটুকু পারা যায়, আমার আমার ইনকাম যতটুকু হয়, আমার যদি একশো টাকা ইনকাম হয় তার মধ্যে দশ টাকাও যদি আমি খরচ করি, এটাই বড় ব্যাপার। কেমন দিন সংখ্যা গণনা করা হবে না, নেক আমলের ওজন ভারী করা হবে। তার মানে একটা লোক এক কোটি টাকা আছে, সে যদি এক লাখ টাকা দেয়, এক পার্সেন্ট দান করলো। আরেক মধ্যে যদি আমি একশো টাকার মধ্যে দশ টাকা দিই, আমি কিন্তু দশ পার্সেন্ট দান করলাম, যার জন্য ওজন ই করা হবে। এই জন্য আমার যতটুকু সামর্থ্য আছে আমি চেষ্টা করি আমার থেকে যারা নিচে আছে, সুবিধা বঞ্চিত আছে, তাদেরকে আমি যতটুকু পারি সেবা করার। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।
আমিন।